নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে দেখো যেভাবে আমি দেখাচ্ছি আজকের এই বৃহস্পতিবার, কিন্তু খুবই দুঃখের বিষয় কলে জল আসেনি, কলে জল আসেনি। তাই সকাল থেকে আমি জল তুলে তুলে সংসারে কিছু তো কাজ করতে হয়, যেগুলো মেয়েদেরকে একটু সহযোগিতা করলে হয়তো কিছুটা আনন্দ পাওয়া যায়। তাই সেই আনন্দের জন্য আমি যেভাবে দেখো সাইকেল নিয়ে যাচ্ছি, এরকম যেন অসুবিধে কারোর না হয়, তাই সমস্ত কিছুর মধ্যে দিয়ে চেষ্টাই সব এগিয়ে চলছে। তাই এই চেষ্টাই সব দেখো নিয়ে যাচ্ছি, যত দূরে যাওয়া যাক, যেখানে জল পাবো সেখান থেকে জল নিয়ে আসবো। এবং এই যে কলে পাইপ ফেটে গেছে আমাদের বেলগেছিয়া ভাগাড়ে, তা সেই কলে পাইপ ফেটে যাওয়ার জন্য আমার তো নিজের ঘরে কিন্তু বাড়ির বউয়েরা বোনেরা বা তারা কীভাবে জল আনবে, তারা কীভাবে সহযোগিতা করবে, তাদের মধ্যে একটা আচ্ছা আলাদা একটা মায়া মমতা ভালোবাসা আছে। তাই তাই সেখান থেকে মনে হলো যেন কাজে বেরোবার আগে কাজে বেরোবার আগে হয়তো কিছু করে যদি জলটা এনে দিতে পারি কিছুটা কিছুটা ভালো লাগবে। তাই এই কল সাইকেল নিয়ে যাচ্ছি অনেক দূরে, দেখো যাচ্ছি, হয়তো হেঁটে গেলে অনেকটা দেরি লাগবে। তাই আমি অনেক দূরে গিয়ে আমি হয়তো মনে সেরকমই একটা জোর রেখেছি যে জল নিয়ে দেখাবো। তাই সেই জল আনতে এসেছি তোমাদের সামনে। মেয়েরা মেয়েরা সবসময় চায় যে দাদা বোন বা ভাই তাদের সকলের সে যে রান্না করতে হবে, তাদের সকলে যে চান করবে, পটি যাবে, এইসব জল তো লাগে। তাই সেই সব জল যদি না থাকে খুবই অসুবিধার মধ্যে পড়ে যায়। এরপরে আছে আবার বেলার রান্না, কিন্তু সেই রান্না করবার আগে যে জলের প্রয়োজন হয়, সেই জলের প্রয়োজন সত্যি খুবই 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 প্রয়োজন। তাই আমি আস্তে আস্তে টুকটুক করে চলে এসেছি অনেক দূর, এবং সেখান থেকে আমি জল নিয়ে যাব প্রস্তুত হচ্ছি। জল নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে যতটা পারবো উপকার করব। তাই এই এবং এবং এসেছি যখন তখন একবারে স্নান করে নেবো। দেখো স্নান করে নেবো, এই গামছা এই চান করে নেবো। তাই এই চান করার সাথে সাথে আজকে আমার চান করাটা হয়ে গেলে হয়তো কিছুটা তো আমি বউকে এই সাহায্য করতে পারবো। এই সামান্য সাহায্য করে হয়তো কিছুটা পাশে থেকে তার কষ্টটাকে শেয়ার করতে পারবো। তাই আপনাদের সামনে কিছুটা তুলে ধরলাম। আপনাদের সামনে চেষ্টাই সব। শঙ্কর মাইতি, হাওড়া কদমতলা। ধন্যবাদ।